গত দু'দিন ধরে উত্তর জেলায় প্রবাস এবং বিভাসে ছিলেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। জেলা সফর সূচিতে দলের কর্মকাণ্ডের পাশাপাশি বেশ কিছু প্রশাসনিক ব্যবস্থাপনায় নজরদারি চালিয়েছেন মুখ্যমন্ত্রী। চুরাইবাড়ি নাকা পয়েন্ট নিয়ে বেশ কিছু অভিযোগ ছিল মুখ্যমন্ত্রীর কাছে। সেই অভিযোগ খতিয়ে দেখে এর সত্যতাও খুঁজে পেয়েছেন মুখ্যমন্ত্রী। সংবাদ মাধ্যমে এই নিয়ে কি জানিয়েছেন মুখ্যমন্ত্রী দেখুন।
আমি তো এখানে গেলাম কালকে নর্থ ডিস্ট্রিক্টে, পরশুদিন গিয়েছিলাম এবং সেখানে প্রবাস এবং নিবাস দুটোই করলাম, থাকলাম সেখানে। তো আগে থেকেই বিভিন্ন সময়ে খবর আসছে চোরাইবাড়িতে বিভিন্ন ধরনের কমপ্লেন আসতো এবং সরজমিনে দেখার জন্যই সেখানে যাওয়া। দু তিনটে জায়গায় আমার লক্ষ্য ছিল, একটা হচ্ছে চোরাইবাড়ি। এমনিতে এখান থেকে বসে শোনা আর ফিজিক্যালি গিয়ে জানা বোঝা, সেটা কিন্তু অনেকটা ডিফারেন্স আছে। তো আমার যা কমপ্লেন ছিল তার অনেক কিছুই আমার মনে হলো সেখানে আছে। হ্যাঁ, তো সেই জায়গাগুলো আমি দেখলাম এবং ওনাদেরকে আমি নির্দেশ দিলাম যে এই ধরনের যদি হয়ে থাকে তাহলে কোনো অবস্থায় সেটা যেন না হয় এবং সরকার সেগুলো চায় না। এবং আগামী দিন যা যা এগুলোর যে সমস্যাগুলো শুনেছি আর সেই সমস্যাগুলো যদি সমাধান না হয় তাহলে সরকারের তরফ থেকে যা হওয়ার হবে।